প্রায় ভিডিওতে শ্বশুর বাড়ি আমি দুধের ধোয়া, আপনার কি দোষ? সুন্দর মতো স্কিপ করে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সব থেকে বড় কথা কি জানেন, আমি হচ্ছে একটা ভিডিওতে একটা ভিডিওতে তো প্রায় ভিডিওতে শ্বশুরবাড়ি সম্পর্কে নেগেটিভ কথা বলি, বাবার বাড়ি সম্পর্কেও কিন্তু আমি নেগেটিভ কথা বলি, আবার পজিটিভ কথাও বলি, আবার হচ্ছে শ্বশুরবাড়ি নিয়েও কিন্তু মানে পজিটিভ কথা বলি। তো একজন আমাকে বলছে যে আপনিও তো একটা সময় শাশুড়ি হবেন, তাহলে কেন শ্বশুর শাশুড়ির নামে এই কথা বলেন? তো সবথেকে বড় কথা, আমিও তো বাবা মা, তাই না? আপনি শুধু শ্বশুর শাশুড়ির কথাটা কেন বললেন? আপনি তো এটাও বলতে পারতেন যে আপনার বাবা মাকে নিয়ে কেন নেগেটিভ কথা বলেন। সবথেকে বড় কথা কি জানেন, প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু নেগেটিভিটিটা কিন্তু আছে, সেটা আমি, আপনি, আমরা, আপনারা, একদম সবার ভিতরে। তো আমি আসলে শুধুমাত্র একতরফা কিন্তু কখনো কথা বলি না। আমি কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে স্বামীর বিষয়ে পজিটিভ কথা বলি, আবার নেগেটিভ কথা বলি, স্ত্রীদের বিষয়ে পজিটিভ কথা বলি, আবার নেগেটিভ কথা বলি। আমি সবার বিষয়ে মিক্সড করে কিন্তু বলি, আমি শুধু একতরফা কিন্তু কখনো কারো কাউকে নিয়ে কথা বলি না। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর আমার মনে হয় যে শুধুমাত্র আপনি আমার ওই একটা ভিডিও দেখেছেন, এই জন্য আপনি বলেছেন। তো শাশুড়ির নামে আমি কেন এই কথাটা বলি? শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ির লোকেরা কখনোই হচ্ছে আপন না, আবার তারাই আমাদের কিন্তু সারা জীবনের জন্য আপন। সেখানে আমরা থাকবো, সেখানে আমাদের সন্তানরা থাকবে, সারা জীবনে কিন্তু আমরা সেখানে থাকবো। কিন্তু যে মানুষগুলো বেশি করবে, যে মানুষগুলো কাছ থেকে আপনি বেশি পাবেন, যে মানুষগুলো দিয়েই আপনি উঠে যাবেন, সেই মানুষগুলোকে কিন্তু বদনামের শিকার হতে হয়। এই জিনিসটা আপনি হয়তো বা মানেন কিনা আমি জানি না, বাট আমি কিন্তু মানি। আর বাবার বাড়িতে যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায়, সে কিন্তু অতিথি হয়ে যায়। যখন আমরা বাবার বাড়িতে অনেক দিন পর বেড়াইতে যাই, বাবা মা কিন্তু সেই দিনের জন্য একদিন বা দুই দিন বা চার দিনের জন্য আমাদের কিন্তু আপ্যায়নটা বা আমাদের সঙ্গে যে ভালো ব্যবহারটা, সেটা সবসময় সুন্দর করার চেষ্টা করে, তাই না? আর শ্বশুর বাড়িতে তো আমরা সবসময় থাকি। শ্বশুর বাড়িতে যেমন শ্বশুর শাশুড়ি যারা আছে, যেমন হচ্ছে শাসনও করে, আবার হচ্ছে আদরও করে, আবার অনেক সময় দেখা যাচ্ছে শাসন শাসনের নামে নির্যাতনও কিন্তু করে ফেলে। বাবা মার ক্ষেত্রে কিন্তু এরকম হয়, অনেক সন্তানের ক্ষেত্রে, কিন্তু সবার ক্ষেত্রে হয় না। কিন্তু শ্বশুর বাড়ি করবেন তো যে বিষয়টা বললাম, তো বাবার বাড়িতেও যখন আপনি অনেক বেশি থাকবেন, তখনও কিন্তু তারা আপনার ভুল ত্রুটিগুলো ধরবে। বা আমার মনে হয় যে যখন বিয়ের পর বাবার বাড়ি থেকে যখন আপনাকে এই ধরনের কথাগুলো বলবে যে তোমার এটা সমস্যা, ওটা সমস্যা, তখন কিন্তু আপনি বেশি কষ্ট পাবেন। আর শ্বশুর বাড়িতে যখন শ্বশুর বাড়ির লোকেরা বলে, আপনাকে যদি আপনার একটা বলে, আপনি কিন্তু সেখানে দশটারও বলবেন। সেটা আমি নিজে থেকে নিজে আমি নিজেও কিন্তু বলি। আমি কিন্তু এমনটা না যে আমি আমাকে সলিড প্রমাণ করি বা আমি কোনো কিছুই বলি না, একদম আমি দুধের ধোয়া তুলসী পাতা, বিষয়টা কিন্তু এমনটা না। আমার কথা যদি আমি অন্যায় ছাড়া যদি আমাকে কেউ কথা বলে, আমি সেখানে জবাব দেবো। সেটা not only শ্বশুর বাড়ি, আবার বাবার বাড়ি। বাবার বাড়ির লোক বললেও আমি বাবার বাড়ির লোকের বিরুদ্ধে মানে তাদের কথা এটা আমি প্রতিবাদ করবো, শ্বশুর বাড়ির লোক বললেও কিন্তু আমি হচ্ছে এটা প্রতিবাদ করবো। যারা আমাকে খুব কাছ থেকে চেনেন, আমাকে জানেন, তারা কিন্তু এই বিষয়টা জানেন যে আমি এই টাইপের মানুষ। আবার কিছু মানুষ আছে না খুব সুরেলা, মানে শ্বশুর শাশুড়ির সঙ্গে খুব পামপট্টি দিয়ে মানে নেয়ার তালে আর কি, বোঝেন না, কিছু মানুষ আছে নেয়া হয়ে গেলে কিন্তু ওই তো পরে কিন্তু একটা আক্কালা বাস দিয়ে দেবে শ্বশুর শাশুড়িরে। আবার কিছু সন্তানও আছে বাবা মাকে এত সুন্দরভাবে কথা বলবে, এতভাবে ই করবে, তার কাছ থেকে শুধু নেয়া তাহলে যখন নেওয়া হয়ে যাবে তখন কিন্তু তাকে দাগকালা একটা বাস দিয়ে দিবে। এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে হয়, এই রকম ঘটনা প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু ঘটতেছে। আমরা কিন্তু সাহস করে বলি না, বিষয়টা কিন্তু হচ্ছে এরকম। আর যে ভাইয়াটা বলছেন, আপনি আমার ভিডিওগুলো দেখবেন, আমি শুধুমাত্র শ্বশুরবাড়ি নিয়ে কিন্তু নেগেটিভ কথা বলি না, শ্বশুরবাড়ি নিয়ে পজিটিভ কথা বলি, আবার বাবার বাড়ির লোককে নিয়েও পজিটিভ কথা বলি, শ্বশুরবাড়ির লোককে নেগেটিভ কথা বলি, আবার বাবার বাড়ির লোকের যদি বিষয় নেগেটিভ হয় আমি অবশ্যই সেখানে নেগেটিভ কথা বলবো। আমি মানুষটাই কিন্তু এরকম। আমার কথা কি জানেন, যে আমার কাছ থেকে যে মানুষগুলো যতটুকু আমার ভিডিও যারা দেখে তারা যতটুকু জানুক জানবে, সেটা অবশ্যই যেন একদম রিয়েল হয়, এটাকে বলে মানে বাস্তবের সঙ্গে যেন মিল থাকে। অবাস্তব কাল্পনিক বিষয় কিন্তু আমি খুবই কম উপস্থাপন করার চেষ্টা করি। আমি সবসময় রিয়েল বিষয়গুলা, আমাদের পারিবারিক যে ঘটনাগুলো বা আমাদের আশেপাশের যে ঘটনাগুলো ঘটে, প্রত্যেকটা নারীর হয়ে কিন্তু প্রত্যেকটা নারী যখন বিয়ে হয়ে যায় তার কিন্তু এরকম সমস্যা, তো বাবা মা ঠিকভাবে থাকলেও কিন্তু বাবা মাকে নিয়ে কথা ওঠে, বাবা মাকে নিয়ে কথা বলে। সেখানে যদি সেই ফ্যামিলির কোনো মেয়ে বাবা যদি বিয়ে করে, তার মা যদি বিয়ে করে, দেখবেন যে বিয়ের ক্ষেত্রে দেখা করতে যখন আসবে, ওর মার তো আরেকটা বিয়ে হয়ে গেছে, ওর বাবার তো একটা বিয়ে হয়ে গেছে, এই ইফেক্টগুলো কিন্তু বাচ্চাদের উপরে পড়ে। আপনি হয়তো বা জানেন না, এইরকম সমাজে এরকম হাজার হাজার নারী আছে যারা কিনা একটু বুঝদার, সবাই কিন্তু বুঝদার হয় না, তারা নিজের সন্তানের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিয়ে সংসার করে যাচ্ছে। এরকম হাজার হাজার ফ্যামিলি আছে। সামাজিকভাবে সবাই জানে যে সারা দুনিয়ার মানুষ দেখতেছে তারা সংসার করতেছে, বাস্তবতায় কিন্তু তাদের জীবনে কোনো সামাজিক যে একটা হচ্ছে পরিবারের যে একটা সম্পর্ক সেটা নেই, কিন্তু সামাজিকভাবে কিন্তু সবাই জানে যে সেখানে তারা একটা সুন্দর মানে সংসার, সুন্দর সম্পর্ক সারা দুনিয়ার মানুষ দেখতেছে, এভাবে কিন্তু সংসার চালায়। তবে এটাই করা উচিত, কারণ কি জানেন, আপনার সন্তানের জন্য। আপনি যদি তাকে ছেড়ে চলে যান, সর্বপ্রথম আপনার সন্তানগুলোর জীবন এলোমেলো হয়ে যাবে। আপনাদের জীবনে আপনারা সুখ পাবেন, হয়তো আপনি আরেক জায়গায় চলে গিয়ে সেখানে আপনার সংসার হবে, আবার নতুন করে জীবন শুরু করবেন, আপনার হাজব্যান্ড যেখানে আছে সেও নতুন করে জীবন শুরু করবে, কিন্তু মাঝখানে ওই সন্তানদের জীবনগুলো কিন্তু এলোমেলো হয়ে যাবে। তারা বিয়ে থেকে শুরু করে স্কুল কলেজ যেখানে যাক, এভরি জায়গায় গিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের কথা শুনতে হবে। আবার তাদের একটা হচ্ছে টাইটেলে হয়ে যাবে যে ওর মা ডিভোর্সি, ওর বাবা ডিভোর্সি, ঠিক আছে? আমি একটা প্রসঙ্গে কিন্তু অনেক কিছু বলে ফেললাম। এই বিষয়গুলো যখন শ্বশুরবাড়ির লোকগুলা একটা ছেলের বউকে যখন তারা পজিটিভলি মেনে নেয় না, একটা ছেলের বউ যদি একটা বাড়িতে গিয়ে কোনো কিছু করতে চায় যখন বাধা দেয়, তো এই জিনিসগুলো থেকেই কিন্তু শ্বশুর শাশুড়ির উপর তাদের ভালোবাসা আস্তে আস্তে কমতে থাকে। একটা মেয়ে বিয়ে করে তার শ্বশুর বাড়িতে কত স্বপ্ন নিয়ে যায় জানেন? সে জানে যে আমি আমার বাবার বাড়ি থেকে যাচ্ছি, সেটা তার বাড়ি, কিন্তু তাকে সেখানে মূল্যায়নই করা হয় না, সেখানে তার একটা থাকার জায়গায় ঠিক মতো দেয়া হয় না। তাহলে সেই মেয়েটা কি করবে? নির্যাতন সইতে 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 একটা সময় প্রতিবাদী হয়। সে যখন প্রতিবাদী হয়, যারা প্রতিবাদ করে নিজের জায়গা অনেকে তৈরি করতে পারে, কিন্তু অনেকে রেমির মতো হারিয়ে যায়। কিন্তু আমি বলবো রেমির মতো হারাতে যাবেন না। আপনার কি দোষ? আপনার তো কোনো দোষ নাই।
আপনি আপনার যুদ্ধ চালিয়ে যাবেন, আপনাকে টিকে থাকতে হবে। আমরা তো মারা একটা সময় যাবই, আমরা দুনিয়াতে কেউই সারা জীবন থাকতে আসিনি। নিজের জীবন কেন হাতে তুলে শেষ করব। আর আজকে আমার যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং আপনারা কারা আসলে এরকম শিকার হন। আমি একটা এই ভিডিওর পোস্টে কিন্তু এরকম একটা পদ কমেন্ট করেছিলাম, সেখানে কিন্তু অনেক কমেন্টস এসেছে। অনেকেই কিন্তু আমাকে বলছে যে আপু আপনার কি সমস্যা? জীবনে আপনার সমস্যা থাকবে, কিন্তু সেই সমস্যার সমাধান আপনাকে করতে হবে। আপনি যদি আপনার বাবা মাকে বলেন আপনার সমস্যা তো সমাধান হবেই না, দূরে তো আপনার সমস্যার সৃষ্টি করবে। কারণ একটা সমস্যা যখন দুইজনের মধ্যে থাকে, সেখানে যদি আর একজন মানে তৃতীয় ব্যক্তি ঢুকে পড়ে, সেই সমস্যা কিন্তু কখনো সমাধান হয় না, সমস্যা বাড়তেই থাকে। বিষয়গুলো হচ্ছে এরকম। আর আজকে যে আসলে ভিডিওটা আমার মনে হয় যে বেশ বড় হয়ে গেছে, অনেক বকবক করলাম। যাদের আমার ভিডিও ভালো ভালো লাগবে তারা তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যাদের আমার ভিডিও ভালো লাগে না তারা সুন্দর মতো স্কিপ করে যাবেন, কোনো বাজে কমেন্টস করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।